হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি আমার ছাদ বাগান থেকে কিছুটা পালং শাক তুলে নিয়ে এসেছি। এই পালং শাক দিয়ে একটা ব্রেকফাস্টে রান্না করব। তো প্রথমে এই পালং শাকগুলোকে একটু ছোটো করে কেটে নিতে হবে। কেটে নিয়ে এটাকে রান্না করে নিতে হবে। পালং শাকগুলো এভাবে কেটে নিলাম। এখন এখানে একটা ব্যাটার বানিয়ে নিব। এখানে এক কাপ মতো আটা নিয়েছি। এর সঙ্গে এটা সুজি, গণেশের সুজি, এখানে হাফ কাপ সুজি দিয়ে দেব। এর সঙ্গে এখানে গাজর, ধনে পাতা, একটু ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এসবটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এটাকে ভালো করে মেখে নিতে হবে, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। সবগুলো সবজিকে একভাবে মিশিয়ে নিতে হবে সুন্দর করে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর ধনে গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটাকে সুন্দর করে বানাতে হবে, যাতে এভাবে করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে নিয়েছি একটি জোয়ান, জোয়ানটাকে ভালো করে ঘষে এটা দিয়ে দেব। এখন ব্যাটারটাকে ভালো করে জল দিয়ে একটু গুলে রেখে নিতে হবে।
এটাকে ভালো করে একটু গুলে গুলে নিতে হবে। খুব মোটাও না, খুব পাতলাও না, এইভাবে মেখে নিতে হবে। এই ব্যাটারটা মেখে রাখলাম। এখানে সুজিটা অনেকটা ভিজে গিয়ে ফুলে যাবে, ততক্ষণ আমি পালং শাকটা রান্না করে নেব। এখানে ননস্টিকের একটা চাটু দিয়েছি, এর মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো, সর্ষের তেলে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। আমি কিছুটা পরিমাণ সাদা জিরে আর একটু সর্ষে দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে পালং শাকগুলো রান্না করে নেব। একটু ভালো করে ভেজে নেব। এই শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটা এখন আমি এই ব্যাটারটার মধ্যে এই শাকটা দিয়ে দেব। শাক দিয়ে এর মধ্যে আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে আবার ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নেব। সুজিটা ভিজে গেছে, ভিজে ফুলে গেছে। তারপর সুজিটা কতটা ফুলে গেছে। এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, আর একটু একটু পাতলা হবে ব্যাটারটা। তো আমার ব্যাটারটা হয়ে গেছে। ব্যাটারটা এরকম হবে, খুব পাতলা না খুব মোটা না। পাতলা হয়ে গেলে সবজিগুলো ছাড়া ছাড়া হয়ে যাবে। তো আমার দেখো সুজিটা ফুলে কতটা হয়ে গেছে। হাফ কাপ সুজি দিয়েছি আর এক কাপ ময়দা আটা দিয়েছি। তো এটা আমি এখন রান্না করে নেবো, মানে ভেজে নেব। এটা হয়ে গেছে। এই চাটুটা গরম হয়ে গেছে। এখন তোমরা সাদা তেল, সরষের তেল, যে কোনো তেল দিয়ে ভেজে নিতে পারো। এটাকে এখন ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এটা ভেজে নেব। তেলটা একটু বেশি পড়ে গেছে, এত তেল না হলেও হবে। তো এই ব্যাটারটা দিয়ে দিলাম। এভাবে করে ভেজে নিতে হবে।
তেলটা একটু বেশি পড়ে গেছে প্রথম অবস্থায়, পরে তেলটা কম করে দেবো। একদম অল্প তেলে এটা রান্না করা যায়। একটু ঢাকা দিয়ে দেবো। তো একদিকে রান্নাটা হয়ে গেছে, এটা উল্টে দেবো। তো এই এক পাশে ভাজা হয়ে গেছে, আমি এটা আর উল্টে দিয়ে আরেক পাশে ভাজে নিই। এভাবে ভেজে নিতে হবে সবগুলোকে। তো এটা হয়ে গেছে, এটা উঠিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে ঢাকা দিয়ে সবগুলো ভেজে নেব। তো এটা হয়ে গেছে, এভাবে সবগুলো ভেজে নিতে হবে। তো এই যে আমার পরোটাগুলো হয়ে গেছে। এর সঙ্গে একটু টমেটো চাটনি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা খেতে অসাধারণ লাগে।